বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর থেকে যুক্তরাজ্যে আছেন। বর্তমানে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন। এই মুহূর্তে তারেক রহমানের দেশে যাওয়া নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। তারেক রহমান বর্তমানে দেশে যেতে গেলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে তাকে একদিনেই ট্রাভেল পাস ইস্যু করবে। কেন ট্রাভেল পাস ইস্যু করবে, কী কারণে ট্রাভেল পাস ইস্যু করা লাগে, সে বিষয়ে আমরা আইনি ব্যাখ্যা জানব। বিশিষ্ট আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার নাজির আহমদের কাছ থেকে জানতে চাইব ট্রাভেল পাস কাদের লাগে এবং ট্রাভেল পাস দিয়ে কেউ যদি বাংলাদেশে যেতে চায় তাহলে সে কি আবার বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে ফেরত আসতে পারবে? নাজির ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি তো শুনেছেন বর্তমানে একটি আলোচনা সারা বাংলাদেশে, তারেক রহমান দেশে যাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে তারেক রহমান যদি দেশে যান তাহলে একদিনই ট্রাভেল পাস কি ইস্যু করা লাগবে। কেন ট্রাভেল পাস ইস্যু করা লাগবে আর এর আইনি ব্যাখ্যা কি? কেউ যদি ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে যেতে চায় তাহলে সে কি বাংলাদেশ থেকে আসতে পারবে?
দেখেন, বাংলাদেশে ম্যাডাম জিয়া অত্যন্ত অসুস্থ, অনেকটা বলতে পারেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তো এ অবস্থায় তার সন্তান হিসেবে তারেক সাহেব তার মায়ের পাশে যাবেন, এটা স্বাভাবিক, যে কোনো সন্তানের জন্য এটা প্রযোজ্য। তবে জনাব তারেক রহমান সম্প্রতি তার ফেসবুক স্ট্যাটাসে ক্লিয়ার করেছেন যে তার দেশে যাওয়ার ব্যাপারটা এখন আর একক সিদ্ধান্তের উপর নয়। তো স্বাভাবিক কারণে তারেক রহমান সাহেবকে কোনো ব্যক্তি বা একটা দলের একটা দায়িত্বশীল ব্যক্তি হিসেবে চিন্তা করলে হবে না। তার অবস্থান এখন বাংলাদেশের সর্ববৃহৎ পলিটিক্যাল পার্টির কার্যত প্রধান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটা জনপ্রিয় দলের প্রধান। এবং বললেন বাংলাদেশি জাতীয়তাবাদ যদি বলেন, এই লেগেসি, জিয়া লেগেসির উনি বলতে পারেন একবারে শেষ প্রদীপ, বা আমরা আপাত দৃষ্টিতে যারা দেখছি। সুতরাং তার দেশে যাওয়াটা অনেক কিছুর উপর নির্ভর করে এবং উনি ফেসবুক স্ট্যাটাসে খুব ক্লিয়ার করেছেন। তো আমি মনে করি যারা বলছেন যে <clears throat> তার স্টেটাস বা পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট, এইটা আসলে মূল কারণ নয়। মূল কারণটা হচ্ছে তার নিরাপত্তা সংক্রান্ত বা অন্যান্য আনুষঙ্গিক দেশের বাইরে এবং দেশের ভিতরে অনেক কিছুর উপরে নির্ভর করে। তো স্বাভাবিক কারণে উনি প্রায় দেড় যুগের উপরে বিলেতে বসবাস করছেন এবং আমরা যতটুকু জানি বা আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যে হয়তো উনি পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করেছেন। তো পলিটিক্যাল অ্যাসাইলাম যদি এদেশে কেউ করে এবং গ্রান্ট হয়, তখন তাকে ট্রাভেল ডকুমেন্ট দেয়া হয় বা উনি অ্যাপ্লাই করলেই ট্রাভেল ডকুমেন্ট পাবেন, ব্রিটিশ ট্রাভেল ডকুমেন্ট। তো ট্রাভেল ডকুমেন্টের শর্ত হচ্ছে পৃথিবীর সব জায়গায় উনি সফর করতে পারবেন এই ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্ট দিয়ে। শুধুমাত্র যে দেশ থেকে আসছেন সেই দেশে যেতে পারবেন না। তার মানে বাংলাদেশি কোনো নাগরিক যদি এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করে, তাহলে নিজ দেশে বাংলাদেশে ফিরতে পারবেন না ট্রাভেল ডকুমেন্ট দিয়ে। এই ট্রাভেল ডকুমেন্ট হচ্ছে ব্রিটিশ ট্রাভেল ডকুমেন্ট। তবে কেউ যদি আবার ব্রিটিশ পাসপোর্ট পেয়ে যান, তখন তার ওই ট্রাভেলে কোনো বাধ্যবাধকতা থাকে না। তো তারেক সাহেব যদি সেখানে রেফুজি স্ট্যাটাসে থাকেন অথবা ইনডেফিনিট লিভ যদি থাকে, তাহলে বাংলাদেশে যেতে তার দুইটা ওয়েতে যেতে পারেন। একটা হচ্ছে বাংলাদেশ সরকার যদি ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে তাহলে ওটা দিয়ে যেতে পারেন, অথবা বাংলাদেশ সরকার যদি তাকে পাসপোর্ট ইস্যু করে পাসপোর্ট দিয়ে যেতে পারেন। তো ট্রাভেল ডকুমেন্ট যদি বাংলাদেশ সরকার দেয় অথবা পাসপোর্ট দেয় এবং দিয়ে যদি উনি বাংলাদেশে ব্যাক করেন, তাহলে তার স্বাভাবিক কারণে যে স্ট্যাটাস আছে, রেফুজি স্ট্যাটাস, ওইটা আর থাকবে না, ওইটা ল্যাপস হয়ে যাবে বা রিভোক করা হয়ে যাবে। তো তার মতো ব্যক্তির ওইটা কোনো ব্যাপারই না, যিনি নির্বাচন হলে পরে প্রায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বলে সবাই ধরে নিচ্ছেন, ওই স্ট্যাটাসের লোক বাংলাদেশে গিয়ে আবার ওইটা নিয়ে ইউকেতে আসতে হবে, ওইটা তার দরকার নাই। উনি তো তখন ভিভিআইপির মর্যাদায় আসবেন। সুতরাং ওইটা কোনো সমস্যা নয়। আমি মনে করি তার যে সংখ্যাগুলো আছে এবং বিভিন্ন একক সিদ্ধান্তের ব্যাপার নয়, ওইটা যদি সমাধান হয়ে যায় অদূর ভবিষ্যতে এবং অচিরেই সম্ভবত উনি দেশে ফিরবেন।